আজ বানিয়েছি ছোলার ঝাল পোলাও, আশা করি তোমাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি এখানে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল আর কিছুটা গোটা গরম মশলা। এখানে আছে তেজপাতা, দালচিনি, লং, এলাচ আর একটা কালো এলাচ। তো একটু ভেজে যখন সুঘ্রাণ বের হবে তখন দিয়ে দেবো আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। দিয়ে একটু ভেজে ব্রাউন কালার যখন হয়ে আসবে তখন আমি কিছুটা পেঁয়াজ উঠিয়ে রাখবো, এটা পরে পরিবেশনের সময় লাগবে। আর আমি এখানে কিছুটা মুরগির মাংস নিয়েছি, ভালো করে ধুয়ে লবণ দিয়ে আমি দশ মিনিট ম্যারিনেটে রেখেছিলাম। তারপরে চিকেনটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নিব দু থেকে তিন মিনিটের মতো। তো যখন ভাজা হয়ে যাবে আমি এখানে এক চামচ আদা পেস্ট, এক চামচ রসুন পেস্ট, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া আর দিয়ে দেবো এখানে গরম মশলা গুঁড়া। তো দিয়ে আমি সব কিছু খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো সব কিছু যখন খুব ভালোভাবে মেশানো হয়ে যাবে আমি ঢাকনা দিয়ে ঢেকে একটু কষিয়ে নিব দু থেকে তিন মিনিটের মতো। তো দু থেকে তিন মিনিট পরে আমি ঢাকনাটা তুলে যে একটু নেড়ে চেড়ে নিব। আর এখানে দিয়ে দিব আমি ছোলা। ছোলাটা আমি ওভারনাইট ভিজিয়ে রেখে সিদ্ধ করে নিয়েছি একটু লবণ দিয়ে। আর দিয়ে দিচ্ছি এখানে চিনি গুঁড়া চাল দুই কাপ আমি ধুয়ে দশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। আর দিলাম স্বাদ মতো লবণ আর দিয়েছি কিছুটা কাঁচামরিচ। তো সব কিছু দিয়ে আমি খুব ভালোভাবে এই যে একটু মিশিয়ে নিব। তো সব কিছু মিশানো হয়ে গেলে আমি আট থেকে নয় মিনিটের মতো আমি চালটা কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। তো সব কিছু যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে, এই যে চালটা কিন্তু খুব পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব এখানে গরম পানি। তো আমি এখানে চার কাপ গরম পানি দিয়েছি, আমার এখানে দুই কাপ চাল ছিল, তো চার কাপ পানি পারফেক্ট। তো একটু নেড়েচেড়ে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে ছয় মিনিট রান্না করব। তো ঢাকনাটা তুলে আমি আবার একটু নেড়েচেড়ে সব কিছু মিশিয়ে দেবো, কারণ এই পর্যায়ে কিন্তু মশলাটা উপরে সব ভেসে উঠে। তো সব কিছু এই যে নেড়েচেড়ে মিশিয়ে আমি উপরটা সমান করে দিব। এখন কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে রাখবো, রেখে ঢাকনা দিয়ে ঢেকে তিন থেকে চার মিনিট আমি রাখবো। তো তিন চার মিনিট পরে ঢাকনাটা তুলে আমি আবারও সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে দেব। সব কিছু মিশানো হয়ে গেলে আমি আবারও উপরটা খুব সুন্দরভাবে সমান করে দিব। দিয়ে এখানে দিয়ে দিব দুই চামচের মতো ঘি। ঘিটা দিলে কি হয়, খুব ভালো একটা ফ্লেভার আসবে আর খেতেও বেশ ভালোই লাগে। তো ঘিটা দিয়ে আমি চুলার আঁচটা একদম মিডিয়ামের থেকে লোতে রাখবো, রেখে আমি দমে রাখবো সাত থেকে আট মিনিটের মতো। এই ফাঁকে আমি একটু বেগুনি ভেজে নেব। আজকে রেসিপিটাই মূলত হচ্ছে আমার ইফতারি। তো আল্লাহর অশেষ রহমতে আমি শাওয়ালের সবগুলো রোজাই কিন্তু একটা দুটো করে শেষ করেছি আলহামদুলিল্লাহ। আজকে আমার শেষ রোজা ছিল। তো যাই হোক, বেগুনিগুলো আমি খুব সুন্দর করে যে এপিট ওপিট উল্টে পাল্টিয়ে একটু মুচমুচে করে ভেজে তেল ঝরিয়ে উঠে একটা পাত্রে রেখে দিব।
আর আমার ওখানে ছোলার ঝাল পোলাওটা মাশাআল্লাহ হয়ে গেছে। তো আমি একটু এই যে নেড়ে চেড়ে দিচ্ছি, মাশাআল্লাহ বেশ ঝরঝরাও হয়েছে। তো খুবই কম সময় কিন্তু আমি এটা বানিয়ে নিয়েছি। আমি আসরের অনেক পরে রান্নাঘরে এসেছি, খুবই কম সময়ে কিন্তু একটা সুন্দর রেসিপি করে নিয়েছি। তো আমি এখন পরিবেশন করে নিব। এই যে মাশাআল্লাহ, এটা কিন্তু খেতেও বেশ ভালোই ছিল। তো বাসায় তোমরা একবার ট্রাই করে দেখো, খুবই অল্প সময়ে কিন্তু একটা দারুণ মজার রেসিপি। তো আমি উপরে একটু সেই পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি আর একটু শসা লেবু দিয়ে আমি পরিবেশন করে নিব। তো ভিডিও শেষ করতে আজান দিয়ে দিয়েছিল, আমি ইফতারি সেরে নিয়েছিলাম আলহামদুলিল্লাহ। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে। আসসালামু আলাইকুম।